আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
আর একটুখানি পাকাটা হালকা ঘুরিয়ে দেন, পাকাটা হালকা একদম বেশি না।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরেতে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরে নাই। আল্লাহুম্মা সাল্লি আলা। কত যে তোমার ওই নাম শুনিলাম, এ চোখে দেখলাম না, এ সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরেতে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরে নাই। আল্লাহুম্মা সাল্লি আলা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সম্মানিত আপনাদের মহল্লার মসজিদের এবং পার্শ্ববর্তী মহল্লার মসজিদের সুযোগ্য ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবগণেরা, দিগার ওলামা হুফাজ হুজ্জাজ কেরাম, বিশেষত বিদায়ী বক্তা স্নেহভাজন মাওলানা মনোয়ার হোসেন সাহেব, সম্মুখে উপবিষ্ট আল্লাহওয়ালা মোমিন মুসলমান ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালে অবস্থিতা পর্দা নাসিনা মা ও বোনেরা, শুকরিয়া আল্লাহ পাকের দরবারে যিনি এই মুহূর্তে আমাদেরকে দুনিয়ার সমস্ত রকম নোংরা কাজ থেকে বিরত রেখে এমন একটি বরকতময় মাহফিলে বসবার তৌফিক দান করেছেন। কৃতজ্ঞতা প্রকাশে মোহাব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ।
বা একটু মন খুলে বলা যাবে না আলহামদুলিল্লাহ?
প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দরবারে জানাই অগণিত দরুদ ও সালাম। সমাবেত কণ্ঠে সে হক আদায় করতে সকলেই একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাই, যদিও এটা রবিউল আউয়াল মাস নয়, কিন্তু আজকের মাহফিলটা বিশ্ব নবীর স্মরণে আয়োজিত হয়েছে, তাই তো নাকি? নবী দিবস সারা বৎসরই করা যায়, শুধু রবিউল আউয়াল মাসে করা যাবে, অন্য মাসে করা যাবে না এমনটি নয়, সারা বৎসরই করা যায়। আর বিশ্ব জুড়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে শানে এই মাহফিল আয়োজিত হয়। শুধু আপনাদের গ্রামে নয়, গোটা বিশ্বে নবী দিবস পালিত হয়, উদযাপিত হয়। কথা ঠিক কিনা? যদিও এক শ্রেণীর মানুষেরা এই নবী দিবসটাকে নিয়ে অনেক মন্তব্য করেন। ভাই, নবীর আগমনে আসমান খুশি, জমিন খুশি, চন্দ্র খুশি, সূর্য খুশি, নবীর আগমনে ফেরেশতারা খুশি, গোটা বিশ্ব নবীর আগমনে যখন খুশি, তখন নবীর আগমনে সবচাইতে বেশি দুঃখিত, ব্যথিত, শোকাহত ছিল কে? কথা বলেন, আমার কথা বোঝা যায়নি? রসুলুল্লাহ দুনিয়াতে আসবেন এ কথা শুনে সবাই খুশি ছিল, একজন খুশি ছিল না। কে সেটা? যাও একটা বলেছে সাহস করে, ঠিক বলেছে। মিস্টার ইবলিশ খুশি ছিল না।
আমি বলিনি এটা, বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি তার কেতাবে লিখেছেন, মিলাদে মোস্তফা কেতাবে লিখেছেন, নবী আসবে দুনিয়াতে, তার আগে ইবলিশ শয়তান তার শিষ্যদের নিয়ে একটা মিটিং ডেকেছে। ডেকে বলছে, দেখ আমাদের এই ব্যবসা যেভাবে রমরমিয়ে চলছিল, এত ভালো কিন্তু আর চলবে না, একটু ভাটা পড়বে। কেন? বলছে অল্প দিনের ভিতরে দুনিয়াতে একটা বাচ্চা জন্ম নেবে, এই মক্কাতে একটা বাচ্চা ভূমিষ্ঠ হবে, সে দুনিয়াতে আসবার পরে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। তো ইবলিশ শয়তানের শিষ্যরা বলছে, গুরুদেব আপনি একবার হুকুম করে দেন, আমরা ওই বাচ্চাটাকে আতুর ঘরেই মেরে দেব। ইবলিশ বলল, তোরা পারবি না। বলে কি বলেন আপনি, জীবনে কত লোকের খুন খারাপি করে দিলাম, ভাই ভাই, বাপ বেটা, চাচা ভাইপো মারামারি লাগিয়ে দিলাম, খুন মার্ডার করে দিলাম, আর একটা বাচ্চা মারতে পারবো না? আপনি হুকুম করেন না। ইবলিশ বলল, আমি বলছি তোরা পারবি না। তো শিষ্যেরা তখন বলছে, গুরু আমরা না হয় পারবো না, কিন্তু আপনিও কি পারবেন না? মিস্টার ইবলিশ দেখলো একটা মান সম্মানের ব্যাপার। ও বলল, দেখ আমি একটা চেষ্টা করব। রসুলুল্লাহ দুনিয়াতে ভূমিষ্ঠ হবেন, আল্লাহ পাক ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামকে বললেন, জিবরাইল গোটা মক্কার জমিনটা সিকিউরিটি ফেরেশতা দিয়ে ঘিরে ফেলো। সুবহানাল্লাহ বলেন, একটু মন খুলে বলেন। জিবরাইল, এই ফেরেশতাদের কমান্ডার আমি আল্লাহ তোমাকে বানিয়ে দিলাম, খবরদার যেন ইবলিশ শয়তান মক্কার জমিনে প্রবেশ করতে না পারে, আমার হাবিব দুনিয়াতে ভূমিষ্ঠ হবে।
তো জিবরাইল আমিন ফেরেশতা দিয়ে গোটা মক্কার জমিনটাকে ঘিরে ফেললেন। জিবরাইল আলাইহিস সালাম নিজেই কমান্ডার, পাহারা দিচ্ছেন। ইবলিশ শয়তান মক্কার বর্ডারে এসে হাজির। জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, এই কে তুই? বলছে, আমার নাম আজাজিল। তোর এখানে কি? বলছে, আমি জেনেছি মক্কার জমিনে আজকে একটা বাচ্চা ভূমিষ্ঠ হবে, তাই এসেছি। তো বাচ্চা ভূমিষ্ঠ হবে তা তোর কি? কেতাবে এসেছে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম তার ডানার একটা ঝাপটা মারলেন ইবলিশ শয়তানকে, এক ঝাপটাই ইবলিশ পৃথিবীর অন্য প্রান্ত যেয়ে পড়ে গেল। জোরে বলেন, একটু মন খুলে বলেন ভাই। আমার এ কথাটি বলার কারণ হলো, তাহলে নবীর আগমনে সবাই খুশি হলেও খুশি ছিল না কে? ইবলিশ শয়তান। ইবলিশ কি মরে গেছে? কথা বলেন, মরেছে? না, ও আল্লাহর কাছ থেকে কিয়ামত পর্যন্ত হায়াত চেয়ে নিয়ে রেখেছে। ইবলিশ যেমন আছে, আর ও যা শিষ্য তৈরি করে ফেলেছে, ফিল্ডে খুব একটা ওর নামতে হয় না, বুঝতে পারেননি? তারাই ফতোয়াবাজি করে বেড়াচ্ছে নবী দিবস করা যাবে না। অল্প কথাই বুঝুন, খোদ রসুলুল্লাহর হায়াতে জিন্দেগিতে নবী সাহাবীরা নবী দিবস পালন করেছেন। সুবহানাল্লাহ বলেন। শাহ আব্দুল হক মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি তিনি একটি কেতাব লিখেছেন, কেতাবটির নাম হলো ফাইজুল উলুম। এই কেতাবের ভিতরে এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর হায়াতে জিন্দেগিতে বিশ্ব নবী দিবস করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মাহফিলে হাজির হলেন এবং রসুল বললেন, আজকের মাহফিলের আয়োজক যারা, শ্রোতা যারা, আল্লাহ পাক এদেরকে সুপারিশ করা আমি নবী আমার জন্য ওয়াজিব করে দিয়েছেন। একটু মন খুলে বলেন।
এই মসজিদটা দেখেন। শুধু তাই নয়, ওই কেতাবের ভিতরে এসেছে যে মহল্লাতে বিশ্ব নবী দিবস উদযাপন করা হয়, যে গ্রামেতে বিশ্ব নবী দিবস উদযাপন করা হয়, যে পাড়াতে বিশ্ব নবী দিবস উদযাপন করা হয়, ওই মহল্লা থেকে আল্লাহ পাক আসমানের বালাগুলো আসমানে উঠিয়ে নেন, জমিনের বালাগুলো জমিনে দাফন করে দেন। ওই মহল্লাবাসীর জন্য আল্লাহ পাক আসমান থেকে রিজিকের দরজা খুলে দেন।
জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। ওই মহল্লাবাসীর জন্য আল্লাহ পাক আসমান থেকে রিজিকের দরজা খুলে দেন।
জানেন, এই মাহফিলটার অনেক গুরুত্ব আছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো এই সমস্ত মাহফিলগুলোতে আমার রাসূলুল্লাহ রুহানি হালতে নিজে হাজির হতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ।